আপনার মা রেপ আপনার বোন রেপ হয়েছে আপনার বিনা বিচারে হত্যা হয়েছে আপনার এখানে আয়নাগর ছিল তখন আপনাদের বারুদ কোথায় ছিল আপনি আয়নাগর চিনেন নাই কোথায় আয়নাগর আমি আবারও বলছি প্রশাসন আর ছিল ইসরায়েল বাংলাদেশের পিসির ছিলেন আপনারা ইউ ডোন্ট হ্যাভ এনি রাইট হাস্যকর আই হেট লাইক এনিথিং ফিলিংস অন্য জিনিস ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে

আন্দোলন শেষ হয়ে গেল ফিলিস্তিনের ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায় সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন তো এখন পর আন্দোলনটা কই ফিলিস্তিনে তো এখনো মারতেছে না থেমে গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি বেশি বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন যে জনগণ বলছে পাঁচ বছর দেখতে চাই জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইনুস আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই। তাদের কথা কোনো ইমপ্যাক্ট খানা তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিংও করে করুক 100% আমিও তো বলি অযোগ্য সরকারকে তারায় দেন স্মাই চ্যালেঞ্জ তারায় দেন আমি আপনাদের সাথে থাকব যদি আপনারা আন্দোলন যুক্তি করে মাঠে নামতে পারেন একবার আমি বলি নাই ইনসাফ দেবতা না ইনসাফ দেবতা না আপনি ইনসাফের নামায় দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারবেন আপনি 12 বছর কিছু করতে পারেননি। এবং মাথার তাস যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার তাসটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাইছিল সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিং ছিল না তাদের মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি কোনো বিরুদ্ধে নয় একজন অসাধারণ মহিলা আপসের নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এবং আর্মি তার বাসায় গিয়ে এরপর কি একচুর দুঃখ কেউ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলতেছি আমি কারো বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনু সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ কয় সারা জীবন থাকুক কেউ কয় পঞ্চাশ বছর থাকুক আমি একবার এখন পর্যন্ত বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনু সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আর একটা লোক আনেন না যিনি তিন মাসে নির্বাচন দিয়ে একটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছেন না লোকে নাম বলুন আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক আমি আবারও বলছি ইনু সাহেব আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল কি হাহাকার কি করবে তখন কেউ কোন না 70 75 জন নাকি তার কাছে বিভিন্ন ভাবে কিবে মেইল করুন ফেসবুকে দেখ টুইটারে দেখ যেভাবেই দেখ নানা আনজনে দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ পথে শুল্ক শূন্য শূন্যে কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনসাইড একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেন না আপনি যখন টেরির বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে টেরি কমায় দিবেন এটা জন্য সময় লাগে কিন্তু যদি আপনি স্থগিত থাকেন ফর ফিউ ডেজ ফিউ মান্থs তাহলে কিন্তু আপনার আদেশ সুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরামতিবারে আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিচি চলে না তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যে চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায়

পৃথিবীর যে সমস্ত লোকগুলো লোকজন আছে ইনুসকে আমি দেখি না ইনুস সাহেবের সামনে কেউ পা তুলে বসু আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়া আমি পাইনি আমাকে একটা দাওয়া তো তো দেয় নাই একটা কথার কথা বলছি আমি বলছি না আমি আবারও বলছি ইনুস দেবতা নয়